অভিনয় করে যে মিশা সওদাগর, সে কি এখানে আসে?
এই নয় মানে পীর সাহেব মানে কদম বসি করে খুব দোয়া টোয়া লয়ে গেছে।
উনি
মানে আলোড়ন সৃষ্টি হয়ে গেছিল যে এই যে মিশা সওদাগর।
মূলত কিন্তু এই পীর সাহেবের কাছ থেকে মুরিদ হওয়ার পরে কিন্তু উনি আল্লাহর রাস্তায় গেছে।
আল্লাহর রাস্তায় গেছে আর কি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যাচ্ছি জামালপুরের শৈলের কান্দা পীরের বাড়িতে। আপনারা জানলে অবাক হবেন, ওনার বাড়িতে গিয়ে হাজার হাজার মানুষ আল্লাহর রাস্তায় ফিরেছেন। শুধু তাই না, চলচ্চিত্রের ভিলেন মিশা সওদাগরও এই পীরের বাড়িতে গিয়েই আল্লাহর রাস্তায় এসেছেন। একবার কি ভেবে দেখেছেন, চলচ্চিত্রের মতো অন্ধকার জগৎ থেকে এসেও সম্পূর্ণভাবে আল্লাহর রাস্তায় ফিরেছেন মিশা সওদাগর। আমি মিশা সওদাগরের বাড়িতে গিয়েছিলাম, আশেপাশের লোকজন তার সম্পর্কে পজিটিভলি অনেক কিছু আমাদেরকে বলেছিল। যাই হোক, মিশা সওদাগর সম্পর্কে এই পীরের বাড়িতে গিয়ে অনেক কিছু জানবো এবং পীরের বাড়ির সম্পূর্ণ কাহিনী ভিডিওতে তুলে ধরবো আজকে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমি গতকালকে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে, উদ্দেশ্য সেই পীরের বাড়ি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পীরের বাড়ি যাওয়ার আগে পীরগঞ্জ বাজারে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
ভাই এখানে পীরের বাড়ি কোন পাশে?
এই সামনে
এটা এই বাজারের নাম কি?
পীরগঞ্জ বাজার।
পীরগঞ্জ বাজার, বুঝতে পারছি। তো সিঙ্গারা বানাইতেছেন, এগুলো খাইতে পারবো কখন?
হ্যাঁ, প্রায় 20 লাগবো, 20 মিনিট।
20 মিনিটের মতো লাগবো। হ্যাঁ ঠিক আছে ভাই, আসতেছি আমরা। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত আইয়ে
ভাই আমরা আসছিলাম একটু দূর থেকে। হ্যাঁ, তো এখানে যে পীরের বাড়ি, আমরা মূলত পীরের বাড়ি যাবো আর কি।
হ্যাঁ
এটা কি এই রুটেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই রুটি।
অভিনয় করে যে মিশা সওদাগর, সে কি এখানে আসে?
হ্যাঁ হ্যাঁ, আসে, বছরে বছর আসে।
বছরে বছরে আসে আর কি।
হ্যাঁ
100% তো এটা নাকি?
হ্যাঁ, আসে, হ্যাঁ হ্যাঁ।
আপনি কি আপনার বাসা তো এখানেই নাকি?
আমার বাসা ওই যে সুইচ গেটের পূর্ব পাশে,
পীরের বাড়ির আগে, তাই তো?
পীরের বাড়ি আগে, ওই যে ইয়ে পোস্ট অফিসটার পিছনেই বাসা আমার।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছি। আমরা আসছি মূলত ঢাকা থেকে একটা বিষয় জানার জন্য। তো এখানে যে শ্রদ্ধেয় পীর সাহেব ছিলেন, তো ওনার এখানে নাকি ওই অভিনয় করে যে মিশা সওদাগর, উনি নাকি মাঝে মাঝে এখানে আসতো, এরকম কি কখনো দেখছেন?
জি জি,
আপনারা তো অনেক আগের লোক ছিলেন।
এটা বহু আগে আমি আসছিল, বহু আগের পীর সাহেব থাকতে।
আচ্ছা আচ্ছা, পীর সাহেব থাকতে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ আগে ওখান তো আরেকজন ছেলেকে খেলাফত দিছে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি মারা যাওয়ার পরে ওনার ছেলেকে মানে ওই দায়িত্বটা দিছে আর কি, বুঝতে পারছি।
ও হ্যাঁ, আবু আহমদ আইনিন নাইম।
আচ্ছা, ওই মিশা সওদাগর উনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা ওনার বাড়িতে গেছিলাম, মিশা সওদাগরের বাড়িতে গেছিলাম আমরা। তো ওনার এলাকার লোক যা বললো যে এই যে আল্লাহধারী লোক, উনি কিন্তু আল্লাহধারী লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
না, এই নয় মানে পীর সাহেব মানে কথা বসি করে খুব দোয়া টোয়া লয়ে গেছে।
এখানে আসছিল, এটা দেখছেন আপনারা তো দেখছেন নাকি?
আমি একবার দেখছি, এরপর আরো আইসে সেটিগুলা আমি এই সময় ছিলাম নাকি, বাইরে ছিলাম, হয়তো শহরে ছিলাম।
ছিলেন না আর কি। প্রিয় দর্শক, আমরা কিন্তু সত্যতা পেলাম, যার সাথে কথা বললাম উনি কিন্তু পীরের লোক। চলেন তাহলে যাওয়া যাক সেই পীরের বাড়ি।
লোকেশনটা আমি আবার বলি, এই জায়গাটি জামালপুর জেলার ইটাইল ইউনিয়নে অবস্থিত। প্রিয় দর্শক, প্রশংসা না করে আর পারলাম না, গ্রামটি সত্যি অনেক সুন্দর। দর্শক, আমার এক বন্ধুর বাড়ি এই এলাকার আশেপাশেই, উনি আজকে আমাদেরকে সময় দেওয়ার কথা, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম সাইদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি ভাই, এত লেট করলেন ভাই।
ভাই একটু লেট হয়ে গেল ভাই, আর বললেন না, মানে আমি তো রাস্তা চিনি না, তো এদিক থেকে আসার সময় দেখা যাইতেছে বলে বলে আসলাম আর কি, এই হলো অবস্থা। তো ভাই আপনার আজকে একটু কষ্ট দেবো ভাই,
আচ্ছা সমস্যা নেই ভাই, আসেন তাহলে আমরা সামনের দিকে আগাইতে থাকি।
চলেন তাহলে মোটরসাইকেলে ওঠেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আমার মনে হচ্ছে আমরা প্রায় চলে এসেছি সেই পীরের বাড়িতে। পীরের বাড়িতে ঢোকার আগে বিশাল বড় একটি গাছ চোখে পড়লো। আসসালামু আলাইকুম ভাইজান, পীরের বাড়ি কোনটা?
সামনে এইটাই রাস্তা।
এটাই তো রাস্তা নাকি?
কোনো একটা জিনিস আমি বলে দেই, এখানে কিন্তু ওই যে লেখা আছে ওই গেটের মানে ছবি তোলা নিষেধ।
বুঝতে পারছি। হ্যাঁ, মানে ছবি তোলা যাবে না আর কি, নিয়ম।
না না ছবি, হ্যাঁ হ্যাঁ, ওদের ছবি টবি করবার জন্য যান।
বুঝতে পারছি। কিন্তু আমরা তো অনেক দূর থেকে আসছিলাম,
এই
আমরা ঢাকা থেকে আসছি এটা।
ঢাকা থেকে আসছিলাম আমরা। একটু এই যে এত বড় একটা জিনিস, এটা একটু ঘুরায় দেখাইতাম,
হ্যাঁ, এটা বাইরে বাইরে করতে পারবেন, কিন্তু ভিতরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে করতে দিবে না? হ্যাঁ,
না না, অনেক লেখাই আছে।
ছবি তোলা যাবে না লেখা আছে।
হ্যাঁ, ওখান তো আর সেই আমল নাই যা, তবুও প্রয়োজন ছাড়া কোনো ছবি
হ্যাঁ।
তাহলে কি আমরা চলে যেতে হবে?
না, মানে অনেক কর্তৃপক্ষ আছে, হয়তো পিসাব নিজেই আছে, তার সাথে দেখা করে আলাপ আলোচনা করিয়া হে যদি কালে অনুমতি দেয় তাহলে আপনারা করতে পারবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রতি শুক্রবারের দিন যত লোক আসবে সবাই দুপুরে খানা খাবে।
হুম, মানে আরেকটু আমাকে ক্লিয়ার করে বললাম, আমরা বুঝি নাই।
আচ্ছা,
মানে প্রতি শুক্রবারে যত লোক এখানে নামাজ পড়ার জন্য আসবে, ওদের খানার যে দাওয়াতটা, মানে খানার যে মানে ইয়াটা, এটা পীর সাহেব ওনারা দিবে, তাই তো?
আসবে। হ্যাঁ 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 হ্যাঁ, উনি ওই আগের যে পিসাব ছিলেন উনি সেই খানা মানুষের খানা একটা এস্টিমেট করে করে, ইনি কোনো এস্টিমেট নেয় না, যত লোক আসতেছে সকলেরই খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে দুপুরের খাবার। যাক, শুনে ভালো লাগলো। আরেকটা বিষয় একটু জানি, আপনার অভিনয় করে যে, আমি জানি না আপনারা চিনবেন কিনা, ভাই হয়তো চিনবে, অভিনয় করে যে ওই যে মিশা সওদাগর, মিশা সওদাগর
হ্যাঁ হ্যাঁ, একবার আসছিল সেই হয়ে গেছে বলে।
এই জায়গায় আইসা নাকি আমরা যতদূর শুনছি এই জায়গায় উনি কিন্তু আমরা ওনার বাড়িতে, আমরা উত্তরা থাকি তো, ওনার বাড়ির কাছাকাছি থাকি, তো উনি কিন্তু ওই উত্তরার একটা মসজিদে মানে যখন বাড়িতে থাকে 5 ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে যায়।
আচ্ছা,
ই ভালো, ই ভালো, আমল ভালো,
উনি নাকি
আচ্ছা, এখানে
ও আমল করে ভালো
এই জায়গাতে আইসা, উনি নাকি এই জায়গাতে আইসা ফার্স্টে উনি নাকি এই জায়গাতে আইসাই নাকি ওনার ইমান ফিরা পাইছে, আল্লাহর রাস্তায় গেছে।
উত্তর আল্লাহ রাস্তায় গেছে, সত্য।
এটা আসলে সত্য।
এখন দেখি তাহলে।
মানে উনি
মানে এনে আলোড়ন সৃষ্টি হয়ে গেছিল যে এই যে মিশা সওদাগর, নিশা তো মানে লোকজনের ভিতরে হে ওই যে পীর সাহেবের কাছে সব কিছু খুইলা বলার পরে পরে তারা আলাদাভাবে
হ্যাঁ হুম হুম
কথা বলছে।
কথা বলছে, বলার পরে সে মুরিদ হইয়া মানে ওই জগৎ ত্যাগ করছে,
আচ্ছা,
মানে
কইরা আল্লাহ রাস্তায় আসছে।
মানে আল্লাহর রাস্তায় আসছে।
ও তো আমল ভালো আমল দার, এমনি চলচ্চিত্রের মধ্যে তো ভালো আমল দার, এমনি তো হয়তো ও অভিনয় করে
ভালো এমন মানে খুব মানে পাস
তার ভালো লাগছে, হে বক্তব্য বলছে
উসিম রোল দিতে পারে।
হুম
যে আমি বহু জায়গাতে ঘুরছি, কিন্তু আমি কোনো না পারি নাই, এই পাইছি।
হুম মানে ইমান পায় নাই, মানে আল্লাহর রাস্তায় যাইতে পারে নাই, শুধুমাত্র এই জায়গায় আয় পারছে।
আরেকটা বিষয় হলো পীরের বাড়ি, পীরের বাড়ি বলতে অনেক জায়গা পীর আছে, ওই বিভিন্ন জায়গা আছে,
বহু ধরনের আছে,
বন্ড পীর আছে অনেকে, বুঝতে পারছি।
বন্ড পীর, ওই আটরশি,
হ্যাঁ
সব পীরই তো
এসে মানে সবখানে গাঞ্জা আছে, এসে গান বাজনা আছে,
হ্যাঁ হ্যাঁ
এগুলা কিচ্ছু না।
মহিলা পুরুষ মিলে একাত্র মানে করে,
আপনি
হ্যাঁ,
এরকম কথা, এরকম হয় জিকির ফিকির, আর জিকির ফিকির
এরিয়ার ভিতরে এরা সিগারেট খেতে পারবেন না,
কোনো একটা সিগারেট তো দূরের কথা, কোনো ওইরকম কোনো কিছু নাই,
মানে জিকির ফিকির এখানে
না।
শুধুমাত্র আল্লাহর পথ।
যারা
আমি একটা জিনিস শুনছিলাম, আমি আপনাদের বলি, যখন আমি শুনলাম যে মিশা সওদাগর যেহেতু অভিনয় করছে চলচ্চিত্র জগৎটা তো আসলে বেশি একটা ভালো না, উনি আইসা যেহেতু এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো না।
নির্দিষ্ট জায়গা
আল্লাহর নামে মানে একদম আল্লাহর পথে যেভাবে গেছে, তাহলে জিনিসটা একটু দেখে আসি, এই জন্যই মূলত আসা। তাহলে তো এটাই সত্য,
আমি
তারপরে
সত্যতা পাইলাম।
শুক্রবার আসলে।
ওনা।
প্রিয় দর্শক, আমরা এখানে এসে একটি জিনিস শুনতে পারলাম, ভিতরে নাকি ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ। আচ্ছা সাইদ ভাই, এখন ওনারা তো বললো যে ভিতরে নাকি ভিডিও করতে দিবে না, এই ধরনের কথা বললো।
হ্যাঁ ভাই,
এখন
আসলে মূলত পীরের বাড়ি ওরকম ভিডিও করতে দেয় না, ভিডিও পরে ছবি তুলতে দেয় না। তারপরে ভাই যেহেতু আপনি ঢাকা থেকে আসছেন, যেদূর যা যা আমার কিছু পরিচিত লোক আছে তাদেরকে যদি পাই কিংবা জিজ্ঞাসা কইরা যেদূর করা যায় আর কি, যতটুকু সম্ভব পীরের বাড়ির চিত্র দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আসেন চলেন।
চলেন তাহলে। ওকে,
ঠিক আছে।
এরা কি স্টুডেন্ট? ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি ভালো আছো? আচ্ছা, আমরা তো একটু ঢাকা থেকে আসছিলাম। পীরের বাড়ির যে মেন গেটটা, এটা কোন পাশে?
এটা এদিক দিয়া
সামনে যায় বামে। হ্যাঁ, তোমরা কি ডানে?
ডানে ডানে।
আচ্ছা আচ্ছা, তোমরা কিসে পড়ো?
আমরা ক্লাস 10-এ।
ও ক্লাস 9 10 আর কি, এরকম আর কি। এটা কি দাখিল, তাই তো?
জি জি, দাখিল দাখিল আছে, এতিমখানা আছে।
বুঝতে পারছি। আচ্ছা, ইতিমখানা সহ। হ্যাঁ, মানে ইতিমখানা বলতে আমরা তো বুঝি যে গরিব যারা আছে, যাদের মা বাবা নাই, ওদেরকে উনি বহন করে, মানে পীর সাহেব যা আছে উনি আর কি ওদের খরচটা ইয়া করে।
জি জি জি।
হ্যাঁ, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাইয়া, ওকে, হ্যাঁ, ভালো থাকো।
প্রিয় দর্শক, এটাই পীর সাহেবের আখড়ায় ঢোকার জন্য মেন গেট। আমরা ক্যামেরা অন করে ঢুকলাম। গোপনে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ঢুকতে বেশ কয়েক জায়গায় লেখা দেখতে পেলাম, এখানে ছবি এবং ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ। প্রিয় দর্শক, ভিতরে ঢুকতেই বিশাল একটি মসজিদ দেখতে পেলাম। শুক্রবারে এখানে এসে নামাজ পড়ার পর দুপুরে খাওয়া ছাড়া এখান থেকে যেতে দেওয়া হয় না, এমনটাই কিন্তু এলাকাবাসীর কাছ থেকে শুনতে পারলাম। অনেক দূর দূরান্ত থেকেও এখানে লোকজন আসে।
এখানে দাখিল আলিম সহ আছে। আমি কিন্তু ভাই যে ঢাকা ছিলাম, এটা কিন্তু খুবই আলিম দাখিলের জন্য খুবই পপুলার, সেই জন্য কিন্তু আমি এই জায়গা থেকে আলিমে ভর্তি হয়ে এই জায়গা থেকে আমি আলিম পরীক্ষা দিছি।
ও আচ্ছা, আপনি তাহলে এখান থেকে পরীক্ষা দিছেন?
<laughs> এখান থেকে আমি পরীক্ষা দিছি।
আচ্ছা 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 ভাই, এই যে আপনি এখান থেকে পরীক্ষা দিছেন বা আপনার বাড়িও যেহেতু এটার কাছে, মানে এখানের থেকে কাছে, তো সেহেতু মনে করেন যে আসলে কি এখানে মিশা সওদাগর কি মানে আসছে বা এই ধরনের?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এখানে মিশা সওদাগর আসছিল। দেন এই জায়গায় যে মিশা সওদাগর যে আসছিল, পুরা এই এলাকাটা একটা অন্যরকম একটা আমেজ তৈরি হয়ে গেছিলো, যেহেতু একটা চলচ্চিত্র একটা পার্সন আসছিল।
আচ্ছা, মানে আমিষ তৈরি হয়েছিল আর কি। হুম
তাছাড়াও ভাই অনেক সময় যারা মিডিয়ায় কাজ করে, অনেক সময় অনেক রকমের মিডিয়ার লোকজন এখানে আসে পীরের সোহবতের জন্য।
হুম,
মূলত কিন্তু এই পীর সাহেবের কাছ থেকে মুরিদ হওয়ার পরে কিন্তু উনি আল্লাহর রাস্তায় গেছে।
আল্লাহর রাস্তায় গেছে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ
প্রিয় দর্শক, ঠিক এই মসজিদের পাশে একটি বিশাল পুকুর দেখতে পেলাম। ভিতরে আরো অনেক জায়গা, অনেক এরিয়া, অনেক স্থাপনা রয়েছে।
ভাই, শুধু আপনি যে পুকুর যে বিশাল দেখতেছেন, শুধু এই বিশাল পুকুর না, পীরের যে বাড়িটা এটা চতুর্দিকেই পুকুর আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার চারোদিক দিয়ে বিশাল বড় পুকুর।
আচ্ছা, আরেকটা কথা আমি আমার দর্শকদের বলতে চাই, এখানে বিশাল বড় বড় মাছ, মানে আমরা যদি মুড়ি নিয়ে আসতাম তাহলে আপনারা দেখতে পারতেন এখানে কত বড় বড় মাছ। আর মোট বিষয় হচ্ছে যে এই মাছগুলো যদি কেউ চুরি করে অথবা এই যে ফল বা অতিথি পাখি যে আসে, তো এই পাখিটাকে যদি এগুলো যদি কেউ মানে মারে অথবা চুরি করে নেয়, সরাসরি ওদেরকে হাত কেটে দেওয়া হয় এখানে। আমরা অফ ক্যামেরায় ভিতরের একজনের সাথে কথা বলেছি, সে বলেছে তাদের রুলসের বাইরে যাওয়া যাবে না, এখানে কোনো ভিডিও করা যাবে না, তাই আমরা আর ভিতরে প্রবেশ করতে পারিনি। তবে মিশা সওদাগর সহ শত শত লোক এখানে এসে নামাজি হয়েছে, এটা কিন্তু সত্য। বিশাল বড় পুকুরের যে ঘাট, এটাই কিন্তু দ্বিতীয় ঘাট, মানে 2 নম্বর ঘাট, প্রথম ঘাট হচ্ছে ওইদিকে। আমি আরেকটা বিষয় বলি, ভিডিও করতেছি এই ধরনের যদি কেউ দেখে তাহলে আমাদের মোবাইল নিয়ে নিতে পারে, আমরা অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছি। যাই হোক প্রিয় দর্শক, এই ঘাটেই কিন্তু মিশা সওদাগর অজু করছিল ফার্স্টে আইসা, আমরা যতটুকু শুনতে পারছি অজু করে কিন্তু এখানে অজু করার পরেই উনি ওই সামনের যে মসজিদ, এই মসজিদে যেয়ে কিন্তু উনি পীরের পীরের যে ভক্ত বা পীরের যে মুরিদ, এই মুরিদ কিন্তু হয়েছিল এখান থেকে অজু করার পরেই কিন্তু ঠিক এই ঘাটেই কিন্তু সে এই ঘাটটাতেই কিন্তু অজু করেছে। প্রিয় দর্শক, বর্তমানে সেই পীর কিন্তু নেই, উনি মারা গেছেন। ভিডিও এলাও না, যার কারণে আপনাদের বিস্তারিত দেখানো সম্ভব হলো না। আজকে বিদায় নিতে হচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।